কি এক নম্বর টার্মিনাল দেখবি?
নিচে তো বুঝলাম, এই রাস্তায় যা ঢুকার রাস্তা কোনটা?
এই যে যাও, এদিক দিয়ে যাও।
এই এই টার্নিং মারো,
হ্যাঁ,
রাখো রাখো রাখো। ভাই 1 নম্বর টার্মিনালটা কোন দিকে? এইটা। তাহলে আপনার যাওয়ার রাস্তা কোনটা?
এইটা বাবা টার্ন করো না, টার্ন করতেছে গাড়ি সব দেখো।
না না, ওইখান থেকে আবার ঢুকার সিস্টেম আছে তো।
ওইখান থেকে আবার ওই যে ওইখান
তাই ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, ভাইজান 1 নম্বর টার্মিনাল এইটা? 1 নম্বর
তো যাবে, যাবে কোথায়?
আমার লোক আসছে,
ঠিক আছে, ওই দেখো নিচে
তাহলে কি আমি এদিক দিয়ে গিয়ে ওই পাশ দিয়ে ঢুকাবো গাড়ি? তখন তো এটা বললে তো ওইখান থেকে কয় এদিকে।
বললে হইতে পারে যে এখান থেকে ঢোকা।
বড় ভাই 1 নম্বর টার্মিনাল কি এইটা? আসারটা এই পাশে যাবো না?
এই
আরে পাগল, এখান তো লাইনগুলো অনেকগুলা করে ফেলছে, বুঝছ না?
লাইন, অনেকগুলো লাইন তো ক্লিয়ারলি দেখাই যাইতেছে, অনেকগুলো করলে সমস্যা কি?
ওটা যাওয়ার, এটা হলো আসার। মোটর সাইকেল রাখার জায়গা দেখতে হবে। নাম রাখবো কোন জায়গায় গাড়ি? ওইখানে রাখি নাকি? বড় ভাই একটু পাড়া, একটু সরন, একটু দাঁড়ান, গাড়িটা সোজা করে নি। উঠা রাখবো, উঠা।